পুষু, ওকে ছেড়ে দে, ও ভয় পাচ্ছে, ওকে ছেড়ে দে। সব সময় ওকে কামড়াস না, ছেড়ে দে। বস ডোডো বস, আমি দেখছি, ও কামড়ালে আমি দেখছি। ওকে বসতে দে, ওকে একটু বসতে দিচ্ছে না, সমানে কামড়াচ্ছে। ওই দে ডোডো, তুই বিছানায় আয় তো, আমি দেখছি কি করে ও। তুই মারছিস কেন ওকে? ডোডোকে বেশি ভালোবাসে তো, ওই জন্য ডোডোকে ওই রকম উৎপাত করে, কামড়ায়। ডোডো এদিকে চলে আয়, আমার কাছে চলে আয়। পুষু, ডোডো দাদাকে কামড়াবে না। এ স্কুবির কাছে গেছে, স্কুবি খাচ্ছে,
সবার সবটা মেনে নেওয়া যায় না, সবার সব দিন দিন আচার বেড়ে যাচ্ছে।
স্কুবি খাচ্ছে, পুষু স্কুবি খাচ্ছে, চলে এসো। ও তুলসী পাতা খাচ্ছে, ওকে কিছু করো না। ঠিক ওর মুখের সামনে বসলো, ওকে ছাড়া থাকবেও না, আর ওকেই মারবে, সারাক্ষণ ওকে মারবে। ক্লান্ত হয়ে গেছে ডোডো, ছেড়ে দে এবারে, ছেড়ে দে। ও কি খেতে গেল? ছেড়ে দে ডোডো, আর কামড়াবে না, ও ক্লান্ত হয়ে গেছে, ছেড়ে দে। আবার উঠেছে। তুই যদি এবারে ডোডোকে বকেছিস না, আমি দেখবি আমি তোকে পিটিয়ে দেবো। ওইখানে স্কুবি তুলসী পাতা খাচ্ছে। পুজো করার সময় হলেই এরা সবাই এখানটায় চলে আসে, কলাটা মূলোটা এইসব পাওয়ার জন্য। দেখেছিস ডোডো? ডোডো দেখেছিস? তোর অনেক দোষ, ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ও শুয়ে আছে, ছেড়ে দে, ছেড়ে দে। তুই ওপাশে চলে যা, ওপাশে ঘুরে যা, ওকে কিছু করিস না, আবার কামড়াবে। ছেড়ে দে জিনু, ছেড়ে দে।